শ্রী শ্রী কান্তজিউ মন্দির শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা অনুষ্ঠান ভাগবত মানব উন্নয়ন সংঘের উদ্যোগে পরিচালিত। মূল মন্ত্র সমাজ বাঁচান, ধর্ম বাঁচান, নিজে বাঁচেন, অন্যে বাঁচান। প্রতি বাংলা মাসের পয়লা তারিখে অনুষ্ঠিত হয়। সময়সূচি সকাল দশ ঘটিকা হইতে দুপুর দুইটা তিরিশ মিনিট পর্যন্ত। দিনাজপুর জেলার ঐতিহাসিক কান্তজিউ মন্দির। এই যে কবুতর, কবুতর। কাকা, পাঁচ মাথা কার গো? খুঁজে পাওয়া যায় না।
না, এক এক সময় এক গাছ
হ্যাঁ, ওখানে কি দেখা যাচ্ছে?
লাগানো। হুম, পাঁচটা মাথা আছে এই যে।
পাঁচ মাথা দেখা যাচ্ছে কোনটা?
পাঁচটা মাথা দেখায় পাওনি, ওই জন্য কয়েছে তো পাঁচটা মাথা কোনটা হ্যাঁ, দেখা পাল ফের আমার লাঠি নিয়ে আসছে।
তো পাঁচ মাথা দেখছি।
হ্যাঁ, আমার কি লাঠি নিয়ে আসছে?
কি কি নিয়ে আসছে?
তো কোন জায়গায় কাকা? পাঁচ মাথা দেখে আসলাম, আগে ফের দেখিনি,
হুম,
আগে ফের দেখিনি, আজকে দেখলাম পাঁচ মাথা।
কি
আজকে আগে দেখি নাই, আজকে দেখলাম পাঁচ মাথা।
দশ মাথা রাবণ,
দশ মাথা রাবণ, পাঁচ মাথা।
ওই যে কোনো যে নারায়ণ এক এক সময় উচ্চারণ করছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিব,
ও, শিবের তো পাঁচ মাথা আছে,
এটাই
হনুমানেরও পাঁচ মাথা আছে।
না হনুমান একটা একটা
একটা ওই যে যখন ইয়া করছিল, মাঝে মাঝে হয় টিভিত কাকা,
কি
একবার হয়েছিল যে এরকম টিভিত দেখাচ্ছে না, পাঁচটা মাথা দেখাচ্ছিল।
ও টিভি। হ্যাঁ,
হ্যাঁ, হনুমানটা।
ও যখন যখন যেটা রূপ ধারণ করছে না তখন সেটা
হুম, ও
রাবণ যখন সীতাকে নিয়ে যায় লঙ্কায়,
তাহলে যুদ্ধ করেছিল না কাকা? যুদ্ধ হয়েছিল রাবণের সাথে।
হুম,
কায়
রাবণের সঙ্গে রামের যুদ্ধ হয় নাই, যখন সীতাকে চুরি করে নিয়ে যান,
টিভিত দেখেছি।
টিভি দেখেছে রামায়ণ,
হ্যাঁ, টিভিত দেখেছি। হ্যাঁ,
যখন হনুমান লঙ্কা লঙ্কা পাঠাল রাম, হ্যাঁ দেখি এত হ্যাঁ
বললে লাফ দিবা পারে, লাফ দিয়া চলে গেছে, লাফ দিয়া চলে গেছে।
লাভ দিয়ে তো গেছে, ও তো বড় না,
তো এত দূর লাফাইতে পারে? হ্যাঁ, অত দূর লাফাইতে পারে?
হনুমান তো বড়, তখন বীজের মতন হয়েছে,
হুম, হ্যাঁ, বেজির মতো।
হ্যাঁ রূপ ধারণ করছে বীজের মতন, ওই গোটা লঙ্কাটা দেখছে,
হ্যাঁ, হুম,
যায় দেখে লঙ্কার অশোক বন ছুঁইছে সীতা রাবণ, আর রাক্ষসগুলা পাহারা দিবার কইছে, ওরা তো পাহারা দিছে।
হ্যাঁ, হুম,
যখন হনুমান যায় দেখাচ্ছে সীতা কেটে, এটা এটা হয়।
তখন যা ও তো রামের ভক্ত, প্রণাম করছে।
হুম হুম।
তখন সীতা ওকে কি কইছে জানিস?
কি?
যে তুমি মায়া করে এসছো আমার কাছে, হ্যাঁ সংসার করিয়ে তুমি রাক্ষসী মনে হয়, আমার খাওয়ার জন্য এসছো।
হ্যাঁ, ছল চাতুরি করে তুমি তাহলে রাক্ষসী মনে হয়। হ্যাঁ হ্যাঁ।
তখন কয় যে না মা, আমি তো রামের ভক্ত হনুমান।
হুম।
কথা না, আমি বিশ্বাস করি।
কি প্রমাণ আছে?
তখন ওই যে বুক চিরে দেখাইছে,
হুম। ও।
রাম সীতা বসে আছে, তখন বিশ্বাস করছে।
হুম। ইস, তাহলে হুম।
ওই যে যুদ্ধ লঙ্কার, এই যে রাবণ, হ্যাঁ ওই পাশে রাম, ওই পাশে
যুদ্ধ ওখানে আছে, যুদ্ধর
প্রসাদ নাই কাকা?
রাবণ, রাবণের দশ মাসে রাবণ।
প্রসাদ নাই?
প্রসাদ,
হুম, আছে বলে দেন।
ফল প্রসাদ আছে, অন্নভোগ নেই, অন্নভোগ হয় না।
এমনি খিচুড়ি।
মুই এখানে ফল দিয়ে পূজা টুজা করো।
তা আপনি কি খান? কি খান তা? খাওয়া দাওয়া হয় না?
হ্যাঁ, অন্নভোগ নেই,
খাওয়া দাওয়া তা এইভাবে থাকেন।
প্রসাদ আছে, প্রসাদ।
ফল প্রসাদ আছে
আপনারা কি খান? অন্ন ভোগ হয় না আপনাদের জন্য?
না, আমরা বাড়ি থেকে ভাত খাই।
এভাবে থাকি ওইটা। আচ্ছা, অন্য সময়। নিশোদা আছে না? নিশোদা, নিশোদা আছে
হ্যাঁ, অন্নভোগ নেবা গেলে রাজবাড়ি যাওয়া হয়।
বলতেছে, নিশোদা আছে, নিশোদা কাকা।
হে তো চেনা হয় না, জোরে কথা কোয়া লাগবে। ইয়ে এতবার কোয়ার পরও যেহেতু শুনেনি, এই জোরে কয়েক।
আরে নিশোদা আসে না?
কি
আরে আমার দিকে দেন, নিশোদা, নিশোদা
হুম।
নিষেধ আইসে, আইচল কোথায় গেছে
ওইটা আমার ভক্ত।
নিষেধার করতে করতে একটা বুড়ি আইসে দাওয়া হয়েছে করে,
হ্যাঁ, বুড়ি এসে।
বুড়ি একটা আইসে দাওয়া করে, ওই যে কছে নিষেধা কই নিষেধা,
হ্যাঁ। ও
বুড়িটার নাম নিষেধা।
ও নিশোদা। ও, বুড়িটার নামেই নিশোদা।
হ্যাঁ
বুড়িটার নামেই নিশোদা।
হ্যাঁ
ও, ওটা বলে এর ভক্ত, এর বলে ভক্ত।
হুম হ্যাঁ,
হুম। ইয়া এইখানে আছে ইয়াটা, লঙ্কা রাবণের।
কিটা ও যে রাবণ রে, যেখানে
হ্যাঁ।
ঢেল্লা মাথা, ছোট ছোট মাথা, এটা লঙ্কার যুদ্ধ, এদিকে মহাভারতের যুদ্ধ।
ও, চতুর্দিকে আলাদা আলাদা।
হ্যাঁ, পশ্চিম দিকে যে উপলক্ষ মেলা হয় ওটা পশ্চিম দিক, আর দক্ষিণ দিকে দুর্গা পূজা হয় না, ওটা দক্ষিণ দিক।
হুম। ওই। হ্যাঁ।
সত্য তেথা দ্বাপর কলি, চারদিকে চারটা।
ওই গুলাই এখানে।
কটা বাজছে রে?
দেখ।